কালেকশন পুরা দুখের মধ্যে জিন্সিং আর জেমসিং হিউজ পরিমানে কালেকশন এই দেখেন সবের জিংসেন কত সুন্দর করে বক্সাশ এই হচ্ছে ক্যুরিয়ান রেট জিংসেন ঠিক আছে কেউ যদি চায় এরকম আস্ত সংগ্রহ করে বাঙ্গায় নিব আমাদের নিজস্ব মেশিনে কুরিয়ান মেশিন ঠিক আছে এই মেশিনে বাঙ্গায় ঠিক আছে এই হাজার হাজার উপাদান থেকে বাছাই করে আমাদের জিংসেন মিক্স জাফরান হালুয়াটা তৈরি করা ঠিক আছে এটা বিশ থেকে বাইশ বছর থেকে একদম সত্তর আশি বছর পর্যন্ত সবাই খাইতে পারবে ইনশাল্লাহ টাইমিং এর কাজ করব বিশেষ সময় যে উত্থানজনিত সমস্যাগুলো হয় এই সমস্যার কাজ করব হরমোন খুব কম

অবশ্যই অর্ডারের আগে ভিডিও কল দিয়ে আমাদের সাথে কথা বলবেন তো জিংসিং এর তো এত কালেকশন আসছে আজকে একটু খুলে দেখাবেন না অবশ্যই খুলে দেখো এই তো স্বপ্নের জিংসিং কোরিয়া থেকে দক্ষিণ কোরিয়া থেকে সরাসরি সরাসরি কোরিয়া থেকে আমাদের শুরুমই এই যে এটা হলো কোরিয়ান রেড জিংসিং 6 বছর বয়স জিংসিং কিন্তু 6 বছর বয়স না হলে কোনো কাজ হবে না বক্স আমরা একদম খুলে দেখাচ্ছি দর্শক কত সুন্দর করে আছে দেখছেন প্যাকেজিং যা প্যাকেজিং একদম প্রিমিয়াম একটা প্যাকেজিং করা মানে এত সুন্দর করে প্যাকেজিং করে যেরকম জিনিস ওরকম কাজ প্যাকেট তো এরকম আচ্ছা ঠিক এরপর আমার একটা কাগজের প্যাকেট আছে দেখেন আচ্ছা আরেকটা কাঠের বক্স আছে এই দেখেন সফটের জিংসেন কত সুন্দর করে বক্সে আসে এই হচ্ছে কোরিয়ান রেড জিংসেন ঠিক আছে কেউ যদি চাই এরকম আস্ত সংগ্রহ করে বাঙ্গায় নিব আমাদের নিজস্ব মেশিনে কোরিয়ান মেশিন ঠিক আছে এই মেশিনে বাঙ্গায় দিমু ঠিক আছে প্রতারণার দিন শেষ ডিজিটাল বাংলাদেশ এবং কেউ বাসায়ও নিও বাঙ্গাইতে পারো যদি তাদের ভালো ব্লেন্ডার থাকে ঠিক আছে তারা আস্ত নিয়ে তারপর তাদের ব্লেন্ডারে বাঙ্গাইতে পারবো জিংসেনটা এরকম এই দেখাই আমি একটা খুলে দেখাই আচ্ছা এই দেখেন ঠিক আছে এরকম গাছ আস্ত একটা গাছ গাছ থাকবে রাইট আচ্ছা এটা গুণমূলক শারীরিক দুর্বলতার কাজ করে বিশেষ সময়ে যে টাইমিং কম হয় এই সময়টা বৃদ্ধি করে এবং শরীরের ইমিউনিটি শক্তি বাড়ায় হরমোন ডেভেলপ করে যাদের ঘুম কম হয় এবং বয়স কম কিন্তু বাঁচতে ইচ্ছা করে না বাঁচতে ইচ্ছা করবো জিংসেন খাইলে যারা তিনশো গ্রামের টিন না নিতে পারে ঠিক আছে তাদের জন্য দেড়শো গ্রামের যে প্যাকেট আছে কোরিয়ান জিংসেন পাউডার করা আছে পাউডার হ্যাঁ এটা পাউডার এরপরে উচ্ছন কোম্পানি এবং স্যামসং কোম্পানির জয়েন্ট ভেঞ্জার কোম্পানি যে এটাও পাউডার তিনশো গ্রামের পাউডার এটাও কুরিয়ান ঠিক আছে কুরিয়ান বহু প্রোডাক্ট আছে কুরিয়ান ক্যাপসুল আছে ক্যাপসুল ঠিক আছে কত পিস থাকবে এটা এটা একশো বিশ পিসের ক্যাপসুল একশো বিশ ঠিক আছে দুই পিস করে খাইলে এক মাস খাইতে পারবো ব্ল্যাক মাখা পুরুষদের জন্য যাদের বাচ্চা কাচ্চা কঞ্চ হয় না সুপ্র কম হরমোন ডেভেলপ হইতেছে না তাদের জন্য হোয়াইট মাখা আছে এটা হচ্ছে পাঁচশো গ্রামের হোয়াইট মাখা ঠিক আছে পুরুষদের জন্য এটা শিলাজিৎ আছে পাকিস্তানি শিলাজিৎ অরিজিনাল শিলাজিৎ বিভিন্ন জায়গায় যে শিলাজিৎ বিক্রি হয় ছোট ছোট বয়মে কৌটাই লিকুইড আসলে ওগুলো দুই নম্বর কুরিয়ান যত ধরনের হালাল আইটেম আছে সব ধরনের হালাল আইটেম আমাদের কাছে পাবেন কুরিয়ান কিন্তু অনেক আইটেম আছে যেগুলো লিকুইড আছে কুরিয়ার ওই কিন্তু এগুলো আমাদের জন্য হালাল না ওগুলো আমরা রাখি না হালাল যেত আইটেম আছে আমাদের কাছে পাবেন ইনশাল এগুলো হচ্ছে এই যে জিংসেন মিক জাফরান হালু দুইটা উপাদান এই দেখেন এগুলো আমাদের প্যাকেজ আইটেম এই জিংসেন মিক জাফরান হালুয়ার মধ্যে প্রায় পঞ্চাশটার উপরে উপাদান এই হাজার হাজার উপাদান থেকে বাসাই করে আমাদের জিংসেন মিক জাফরান হালুয়াটা তৈরি করা আর এটার কাজ কি এটা তো জানতে হবে জি অবশ্যই ঠিক আছে এটার কাজ হচ্ছে শারীরিক দুর্বল তার কাজ করব টাইমিং এর কাজ করব বিশেষ সময় যে উত্থানজনিত সমস্যাগুলো হয় এই সমস্যার কাজ করবো এবং যাদের হরমোন খুব কম প্রোলেকটিন হরমোন টেস্টিস্টন হরমোনের সমস্যা আছে এই হরমোনের সমস্যাগুলো সমাধান করব এই জিনসেন মিক্স জাফরান হয়ের মধ্যে পঞ্চান্নটা উপাদান আছে দেখে অনেকে বলে যে উপাদানগুলোর নাম বলবেন সরাসরি দেখাই দেবো কেউ যদি চায় বিদেশে থেকে সংগ্রহ করে নিজেও খাইতে পারবো কোরিয়ান জিংসেন মিক্সে আছে কোরিয়ান রেড জিংসেন আছে জঙ্গলিয়াল আছে সুদম করা জঙ্গলিয়াল কুশি সফেদ মুসলি আছে শতমূল আছে অশ্বগন্ধা আছে বীর্যমণি আছে কাবাব চিনি আছে আখর করা আছে খুলজন আছে জায়ফল আছে যত্রিক আছে লাল বামন আছে পাঞ্জা আছে সালেব মিস্ত্রি আছে যে আদা সুডো আছে এরপর শ্বেত

এক মাস কন্টিনিউ করে গ্যাস্ট্রিকের ওষুধ তার খাইতে হবে থাকবে এটাতে 200 গ্রাম 200 গ্রাম ঠিক আছে 690 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এরপরে যাদের ডায়াবেটিসের সমস্যা ডায়াবেটিসের ওষুধ খাইলে কিন্তু এমনি শারীরিক দুর্বলতা আরো বাড়ে জি ঠিক আছে এক তো ডায়াবেটিসের কারণে বাড়ে এবং ডায়াবেটিসের ওষুধ খাইলেও

নর্মাল সাবানে কিন্তু গোসল করলে চুলকানি যায় না নিম এই সাবান দিয়ে গোসল করলে চুলকানি যাবে ইনশাল্লাহ চুলকানিটা এটা চলে যাবে তিন পিস আপনার পাঁচশো পঞ্চাশ নব্বই টাকা সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ এরপরে আসে হলো আপুমনিদের জন্য যেটা জাফরান সাবান দেখেন জাফরান সাবান কিন্তু বহু বিভিন্ন জায়গায় বিক্রি করে ইনশাল্লাহ আমাদের এই এটার মধ্যে শুধু জাফরান না জাফরান যে আপনার এসেন্সিয়াল ওয়েল আছে এটা আমরা ব্যবহার করি ঠিক আছে তিনটা একটা প্যাকেজ নয়শো নব্বই টাকা সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি তিনটা ব্যবহার করলে হবে চেহারা সৌন্দর্য বৃদ্ধি হবে শরীর ও হবে ইনশাল্লাহ যাদের চুল পরে যায় চুল লম্বা হয় না চুল অকালে পেকে যায় তাদের জন্য ওই হেয়ার পেক পাউডার আর হেয়ার অয়েল ঠিক আছে এই দুইটা মিলে আপনার কালিজিরা ফুলের মধু এরকম বিভিন্ন মধু কিন্তু পেয়ে যাবেন হাফ কেজি এক কেজি যেভাবে খুশি নিতে পারবেন আপনারা দেখেন আমরা যদি সবটা একটু ঘুরে দেখাই হিউজ পরিমানে এখানে বলা যায় যে আপনার একদম জিংসিং মিক্সের যেটা অরিজিনাল রেড জিংসিং মিক্সের সমুদ্র বলা যায় এত কালেকশন একদম পাইকারি দামে আমাদের শুরুমে আসতে হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডাকা গুলিস্তান আসতে হবে জি গুলিস্তান নেমে ফুটপাতে যে কোনো একটা হকারে জিজ্ঞাসা করলে যে সাবেক গুলিস্তান হল মার্কেট কোনটা ঠিক আছে এখন নাম দিচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্স আমাদের দোকানের নাম হচ্ছে আলখিদমা বানিয়াতি স্টোর জি সিহত্তর সাতাত্তর নম্বর নিস্তালা নিস্তালা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ